দুনিয়া খোদার কসম কারোর জন্য থামে বড় স্বার্থ করে হ্যাঁ যেদিন বাপের জানাজা পড়ে যেদিন বাপের লাশ কবরে দাফন করে সেদিনও বংশধর সন্তান ছেলে মেয়ে ঘন্টা খানি দুই চার ঘন্টা কাইন্দা কাটটা হইল রাতের বেলা ঠিকই বাদ খান পাশের ঘর থেকে খানা আনে ঠিক ঠিকই খায় থামে না রে ভাই থামে না দুনিয়া ওই জন্য আমাদের কারোর জন্য থামবে না তুমি আমি মরে গেলে শেষ আবারও বলছি আমি মরে গেলে পৃথিবী যত হোক না আমার কি কথা বুঝছেন নি আমার আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায় তো আমার লাভ হইল কি আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আধুনিক হইয়া সাঁতের দেশেও জায়গা আমার ফায়দা যে কবরে চলে গেল সে কি আর ফিরে আসবে আল্লাহ আমাদেরকে বুঝতে পরে এই